সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML এর টেবিল ট্যাগের ধারাবাহিকতা, ঠিক আছে? আজকে Table Tag ছাপ্পান্ন করাবো, সরি ছাপ্পান্ন না সাতান্ন, ঠিক আছে? এই সাতান্ন নম্বর ট্যাগটা করাবো। তো এই ট্যাগটা হচ্ছে আপনার এখানে কিন্তু কলাম একটাই, রো হচ্ছে তিনটা, এক দুই তিনটা, আর পুরোটাই কলাম একটা। তো এখানে একটা পিকচারও আছে বা লোগো আছে, এটা কাজ করতে হবে, আর এটা অর্ডার লিস্ট, ঠিক আছে? তো এই ট্যাগটা আমরা করাবো আজকে। তো এখন আমরা সরাসরি চলে এসেছি আমাদের Code করার সফটওয়্যার নোটপ্যাডে, ঠিক আছে? এটা কম্পিউটারের ডিফল্ট সফটওয়্যার হিসাবে থাকে। তো এখন প্রশ্নটা আমরা নিয়ে আসি। এখন লিখবো যে আমরা টেবিলটা কত নম্বর, Table Tag আপনার হচ্ছে সাতান্ন, ঠিক আছে? Table Tag হচ্ছে সাতান্ন, ঠিক আছে? তো এখন এখানে <clears throat> কোনো স্পানের কাজ নাই, শুধু কলাম পুরোটাই একটাই, শুধু একটাই কলাম, আর রো হচ্ছে তিনটা, মানে তিনটা লাইন। এটা একটা লাইন, এটা হচ্ছে দুই নম্বর লাইন, এটা হচ্ছে আপনার তিন নম্বর লাইন, ঠিক আছে? তো এই তিনটার লাইন বা তিনটা রো, এটার উপর ডিপেন্ডস করে আমাদের লিখতে হবে। তো এখন আমরা প্রথম লাইনে কাজ করি, সেটা হলো লাইন শুরুর জন্য আমাদের টিআর লাগবে, টিআর ওপেন, তারপর টিডি। এটা টাইটেলটা কিন্তু মোটা লেখা নয় বা মোটা দেখাচ্ছে না, যার কারণে আমরা টিডি দিব, টিএইচ দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো এখানে সেন্টার আছে, আবার সেন্টার থাকলে আপনারা লাইক সেন্টার দিতে পারেন, রাইট সেন্টার apostrophe close greater than title, T I T L E title, তারপর টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, পরের লাইনে যাবো টিআর ওপেন, তারপর হচ্ছে টিডি, এটা লাইট সেন্টার, লাইট সেন্টার, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি ক্লোজ গ্রেটার দেন, তারপর লেখা আছে not, N O T E not, নিচে লেখা আছে একটা পিকচার, তো নিচের জন্য আমাদের ব্রেক ট্যাগ দিতে হবে, ঠিক আছে? ব্রেক দেওয়ার পর এখন আমরা ইমেজ ট্যাগটা দেবো। তো ইমেজ ট্যাগটা দেওয়ার জন্য আমাদের less than I M G source S R G source equal apostrophe open, ঠিক আছে। এখানে পিকচারের ফাইল নেমটা কিন্তু প্রশ্ন উল্লেখ থাকবে, কিন্তু আমি এখানে আসলে দিইনি। তো এই পিকচারের ফাইল নেমটা আমি বলে দিয়েছি, সেটা হলো X Y Z dot J P G, X Y Z dot J P G, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি ক্লোজ, তারপর উইথ, ঠিক আছে, উইথ হাইট দেবেন। তো উইথ হাইটও কিন্তু পরীক্ষায় এখানে উল্লেখ থাকে, তো আমি এখানে বলে দিচ্ছি তো আমি এখানে বলে দিচ্ছি সেটা হলো এখানে দেখেন উইথটা বেশি আছে, উইথটা পঞ্চাশ দেবেন আর হাইটটা পনেরো বা বিশ এরকম দিলে হয়ে যাবে। তো উইথটা আমরা দিচ্ছি পঞ্চাশ, height A P I D H T height আমরা দেব পনেরো, অ্যাপোস্ট্রফি পনেরো, তারপরে অ্যাপোস্ট্রফি ক্লোজ গ্রেটার দেন, তারপর T D close, T D close, line শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। তারপর টিআর ওপেন, নিচের লাইনটা আবার টিডি, ঠিক আছে। তো এখন নিচের লাইনটা বা নিচের সেল তিন নম্বর সেলটা, এটার কাজ হচ্ছে মূলত এটা অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টের বোল্ড লেটার লিস্ট, আবার শুরু হয়েছে ডি থেকে, স্টার্ট নাম্বার থাকবে। তো এখানে আমরা O L type equal apostrophe, যেহেতু বোল্ড লেটার লিস্ট বড় আকার এ লাগবে আমাদের। তারপর এখন শুরু হয়েছে ডি থেকে, আমাদের স্টার্ট নাম্বার দিতে হবে, স্টার্ট নাম্বার শুরু হয়েছে ডি থেকে, তাহলে ডি আমাদের দিতে হবে কত নম্বর alphabet, A B C D, চার নম্বর। তো এখানে দিতে হবে start number four, apostrophe close greater than, ঠিক আছে। দেওয়ার পর এখন লিস্টটাকে ওপেন করবেন, করার পর এখানে লিখবেন বুক, তারপরে লিস্ট ক্লোজ, আবার লিস্টটাকে ওপেন করবেন, তারপর লিখবেন যে পেন্সিল, পেন্সিল, তারপর হচ্ছে লিস্ট ক্লোজ, আবার লিস্টটাকে ওপেন করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পেন, পেন, তারপর লিস্ট ক্লোজ, তারপরে আপনার হচ্ছে well, well close, well close, তারপরে হচ্ছে টিডি ক্লোজ, লাইন শেষ হলে টিআর ক্লোজ, ঠিক আছে। আমাদের লাইন শেষ হলে মোটামুটি এখানে টিআর ক্লোজ। তো তিনটা রো বা তিনটা লাইন, এই যে শেষের লাইন এটা, তিন নম্বর লাইন এটা, তারপর হচ্ছে আপনার দুই নম্বর লাইন হচ্ছে যে এটা পিকচার সহ, আর আট নম্বর লাইন শুধু এটাই, ঠিক আছে। এই তিনটা লাইনের কাজ শেষ। এখন আমরা দেখবো যেটা ফলাফল আমাদের বের হয় কিনা। তো ফলাফল সেভ করার জন্য যে কোনো একটা নাম দেওয়ার পর ডট HTML দিতে হবে, আবশ্যিক অংশটা।
তারপরে দেখেন একদম হুবহু আমাদের চলে এসেছে ফলাফল, কোনো কোথাও ভুল হয়নি, ঠিক আছে। তো এখানে যেটা বিষয় সেটা হলো এই পিকচার ফাইলটা আর সাইজটা কিন্তু প্রশ্ন উল্লেখ থাকবে, আমি বারবারও বলতেছি, এটা কিন্তু আমি এখানে লিখে দিইনি। তো আপনাদের এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটা পরীক্ষায় কি প্রশ্নটা উল্লেখ থাকে, ঠিক আছে, প্রশ্নে যখন দেওয়া থাকে তখন উল্লেখ থাকে। তো এখন সলিউশন Code টা নিতে পারেন, এটা হচ্ছে সলিউশন Code. যদি এটা নিতে সমস্যা হয় আপনারা নোটপ্যাডে যেটা লিখলাম আমরা সেটা নিতে পারেন। যদি এটাও সমস্যা মনে করেন তাহলে আমাদের শিটে দেওয়া আছে, ঠিক আছে, এই অ্যান্সার এটা নিতে পারবেন, হুম, ঠিক আছে। তো আমাদের প্রতিটা এই শিটগুলো প্রতিটা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের একটা লিঙ্ক দেওয়া থাকে, ওখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে ফোনে বা কম্পিউটার ইউজ করতে পারবেন অথবা প্রিন্ট করে নিতেও পারবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের Table Tag সাতান্ন। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।